দীর্ঘমেয়াদে জনগণের কাছে অনির্বাচিত সরকারের গুরুত্ব থাকে না, তাই অন্য কোনো ভাবনায় না গিয়ে চলতি বছরই জাতীয় নির্বাচন চায় বিএনপি। ইইউ রাষ্ট্রদূতের সাথে বৈঠকে বিএনপির এমন অবস্থানের কথা তুলে ধরেন দলের মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। আর বিএনপি নেতা নজরুল ইসলাম খান সরকারের জনপ্রিয়তা নষ্ট হয় এমন সিদ্ধান্ত না নেয়ার আহ্বান জানান।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
I wish you all a very successful twenty twenty.
কয়েক সপ্তাহের বিরতির পর আবারও বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় ঘিরে শুরু হয়েছে কূটনীতিকদের দৌড়ঝাঁপ। রোববার বিকেলে বিএনপি মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীরের সাথে বৈঠক করেন ঢাকাস্থ ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার।
Very busy too, and of course.
ঘণ্টাব্যাপী বৈঠকে আগামী নির্বাচন ও সংস্কারের রোডম্যাপ নিয়ে আলোচনা হয়।
আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, সবার মনে প্রশ্ন আছে, এবং এই বছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া অত্যন্ত জরুরি এবং অন্য কোনো ভাবনা দিকে না গিয়ে সরাসরি জাতীয় নির্বাচনের দিকে গিয়ে দেশের আগামী দিনে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য।
রাষ্ট্রদূত বিএনপির কাছে এই দুই বিষয়ে দলীয় অবস্থান জানতে চান।
অগণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দেশ বেশি দিন চলতে পারে না। সুতরাং অগণতান্ত্রিক সরকারের রাজনৈতিক ওয়েট থাকে না, মোবিলাইজেশন প্রসেস থাকে না, জনগণের সাথে সংশ্লিষ্টতা থাকে না।
বৈঠকে বাংলাদেশের অর্থনীতি শক্তিশালীকরণে বিএনপির পরিকল্পনা জানতে চান রাষ্ট্রদূত।
ফিডব্যাক পাওয়ার জন্য। সুতরাং একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যত তাড়াতাড়ি ফিরে যাওয়া সম্ভব সেদিকে আগ্রহ।
বিএনপির প্রতিশ্রুতি দেশের স্বার্থে নেয়া অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো আর্থিক সিদ্ধান্তের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার।
আর সংস্কারের ব্যাপারে যেটা সেটা হচ্ছে অর্থনীতিকে এই যে গর্তের থেকে বের করে তুলে আনার জন্য যে প্রোগ্রাম বিএনপি ইতিমধ্যে নিয়েছে, এবং এই সরকারের সময় যদি কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড উদ্যোগ নেওয়া হয় সেটা অবশ্যই আমরা সমর্থন করব।
এদিকে পরবর্তী করণীয় ঠিক করতে লেবার পার্টির সাথে লিয়াজু বৈঠক করে বিএনপি। পরে নজরুল ইসলাম খান সমালোচনা করেন ভ্যাট আরোপের সিদ্ধান্তের।
যে সিদ্ধান্ত জনগণের দুর্ভোগের কারণ হয়, তেমন সিদ্ধান্ত নিয়ে সরকার জনপ্রিয় থাকতে পারে না। অথচ আমরা এই সরকারকে জনপ্রিয় দেখতে চাই। আমরা মনে করি যে সরকারের অন্য পথ গ্রহণ করা দরকার, জনগণের যাতে দুর্ভোগ না বাড়ে, অথচ রাষ্ট্রের প্রয়োজনে যে অর্থ প্রয়োজন সেটা অর্জন হয়, এরকম কোনো পথ সরকারের নেওয়া উচিত।
গণ অধিকার পরিষদ, এনডিএম, বাম ঐক্য ও গণফোরামের সাথে বৈঠকের মধ্য দিয়ে শেষ হবে এই দফায় বিএনপির লিয়াজু কমিটির বৈঠক।
আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো আপনাদেরকে।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।